আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমরা যে বিষয়টা দেখব সেটি হচ্ছে, আমি আগের ক্লাসে দেখাইছিলাম এই ডিজাইনটা ফুল কমপ্লিট করে। এখন আমরা যদি এই ধরনের কাজে যদি কিছু ছবি ব্যবহার করতে চাই এবং প্রোপাইটরের ছবি ব্যবহার করতে চাই, তাহলে কিভাবে ছবিটা ব্যবহার করব আজকে সেই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব। তো যদি কোনো ছবি ব্যবহার করতে হয় তাহলে ধরুন আমি যে যেই অ্যাড্রেসটা আছে অ্যাড্রেসটাকে আমি টাইপ টুল নিব, টাইপ টুল নিয়ে এটাকে সিলেক্ট করব। মাউসের টাইপ টুলটা এটাতে রেখে মাউসটারে দুই তিনটা ক্লিক দিলে রাইট বাটনটা এটা সিলেক্ট হলে কন্ট্রোল এক্স দিয়ে কাট করব। কাট করে আমি ছোট ইন্টারটা প্রেস করব কিবোর্ডের। প্রেস করার পরে এই যে মোবাইল নাম্বারটা, মোবাইল নাম্বারটাতে আমি এই টাইপ টুলটা একটা ক্লিক দিব। ক্লিক দিয়ে কিবোর্ড থেকে যে হোম বাটনটা আছে, হোম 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 বাটনটাতে ক্লিক দিলে দেখেন কার্সরটা আমার শুরুতে চলে আসছে। শুরুতে চলে আসলে আমি কন্ট্রোল ভি দিয়ে এই লেখাটা পেস্ট করে দিব। ওকে, পেস্ট করে দিয়ে আমি এই যে এই ইয়াটা লেয়ারটা আছে, লেয়ারটাকে আমি ফেলে দিব। আমার অবশ্যই এই যে যেটা বিজয়টা আছে এটা ইংলিশ ভার্সনে থাকবে বিজয়টা। তখন আমরা কিবোর্ড থেকে অল্টার চেপে এল দুইটা তিনটা ক্লিক দিলে আমার এই লেয়ারটা ডিলিট হয়ে যাবে। হুম, তো এখন এটাকে আমি সেন্টার করে দিয়ে নিচের যে লেয়ারটা আছে এটাকেও যদি আমি ডিলিট করে দিই, অল্টার চেপে এল দুইটা তিনটা ক্লিক দিব, এটা অল্টার চেপে এল দুইটা তিনটা ক্লিক দিলে এটা ডিলিট হয়ে যাবে। এখন আমি এখান থেকে নতুন আরেকটা অবজেক্ট নিব। অবজেক্ট নিয়ে একটি নিউ লেয়ার নিয়ে নিব। এখান থেকে নিয়ে এখান থেকে টেনে এতটুকু এনে এখানে আমরা কালারটা এনে কালারটা আনবো। আমরা কিবোর্ডের এফ সিক্স দিলে কালারটা চলে যাবে, এফ সিক্স দিলে কালারটা চলে আসবে। তো এখানে একটা কালার সিলেক্ট করে আমরা অল্টার শিফট অথবা কন্ট্রোল শিফট, শুধু কন্ট্রোল শিফট প্রেস করে এখানে কালারটা নিয়ে আসবো। হুম, তো এখন এই লেখাটাকে ধরে আমরা বড় করে দিব। হুম, এটা একটু বড় করে নিব। এই লেখাটা যেখানে আছে এখান থেকে আমরা একটু ছোট করে লাইনটা স্পেস কমিয়ে দিব। এতটুকু নিয়ে স্পেসটা কমিয়ে এই দেখেন লেখার শুরুতে আছে আমার কার্সর। আমি কিবোর্ড থেকে ইন্ট, হোমের নিচে যে ইন্ট বটমটা আছে এটাতে ক্লিক দিলে কার্সরটা এই পাশে চলে আসলে আমরা ডিলেট চাপলে লেখাটা উপরে উঠে যাবে। ওকে, তো এখন এটাও যে আমরা এখানে বসিয়ে দিই, লেখাটা এখানে বসিয়ে দিলাম। সেতু সরকার যে এন্টারপ্রাইজটা আছে এটাকে একটু ছোট করে দিলাম, ছোট করে এটাকে একটু উপরে রাখলাম, এটাকে উপরে রাখলাম। এখন আমরা যে প্রোডাক্টের ছবিগুলা দিব, যে কোনো প্রোডাক্টের ছবিগুলা দিলে আমরা এখানে প্রোডাক্টের ছবিগুলো এনে আমরা এখানে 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 বসিয়ে দিব। হুম, এখানে এখানে বসিয়ে বা এই নিচে নিচেও ছবিগুলো আমরা ফেসবুক থেকে ডাউনলোড দিয়ে এনে বসিয়ে দিব। ওকে, এই সিরিয়ালে বসিয়ে দিব। এখন কিভাবে ছবিগুলো বসাবেন যদি সে ধরনের কোনো কিছু চান, যেমন আমি একটা জাস্ট একটা চিপসের ছবি এনে আপনি আপনাদেরকে দেখিয়ে দিই।
বা মুদি মালামালের কোনো একটা ছবি এনে বসে দিই, চিপস, এমন কোনো একটা চিপসের ছবি নিলাম, বা অনেক ধরনের ছবি আছে যেগুলোর ব্যাকগ্রাউন্ড থাকে, এই ব্যাকগ্রাউন্ড সহ একটা ছবি নেই, তাহলে আপনাদের জন্য বুঝতে সহজ হবে। যেমন এই ছবিটা আমি ভিউ করে কিবোর্ডের <clears throat> right button click করে এখানে কপি আসছে, কপি ইমেজ, কপি ইমেজ নিয়ে আমি এই ফটোশপে গিয়ে কন্ট্রোল ভি দিলে এই ছবিটা এখানে চলে আসবে, তাই না? আমি কালারটা চেঞ্জ করে নিলাম যাতে কপিরাইট না ধরে। এনে এখন আমরা চিপসের ছবিটা এখানে বসিয়ে নেব। আমরা জুম আনজুম ফটোশপে করব, কন্ট্রোল স্পেস দিলে আমরা যে জায়গাটা জুম করব এই জায়গাটাকে আমরা জুম করতে পারবো। কিবোর্ডের মাউসের রাইট বাটন ক্লিক করে যতটুক দেখা দরকার লেফট বাটন ক্লিক করে এতটুকু আমরা জুম করে নিতে পারবো। অথবা কন্ট্রোল চেপে যদি আমরা প্লাস দিই আনজুম হবে, কন্ট্রোল চেপে মাইনাস দিলে, কন্ট্রোল চেপে মাইনাস দিলে আনজুম হবে, কন্ট্রোল চেপে প্লাস দিলে জুম হবে। এখন এই ছবিটা যদি আমরা এটার মধ্যে বসাই তাহলে কিভাবে বসাবো আমি আপনাদেরকে দেখাই। প্রত্যেকটা ছবির জন্য একই ক্যাটাগরি একই সিস্টেমে বসাইতে হবে। সেটা হচ্ছে যে এই ছবিটা আমরা ধরলাম, ধরে এই যে কন্ট্রোল এ দিলাম, দিলে চারো ভাঁজ দিয়ে আমার ব্যাকগ্রাউন্ডটা ধরছে, ধরার পরে কন্ট্রোল এক্স দিব, এক্স দিলে এই ছবিটা কাট হয়ে যাবে। এই লেয়ারটাকে আমরা ডিলিট দিয়ে দিব, অথবা না দিলেও সমস্যা নেই। এখন এই যে আমার যেই ছবির লেয়ারটা, এই যে এইটাতে আমি ছবিটা বসাবো, এটাকে ধরবো, ধরে কিবোর্ড থেকে কন্ট্রোল চেপে এই লেয়ারটার উপরে, এই যে এই লেয়ারটা, লেয়ারটার উপরে একটা ক্লিক দিব। আমার কার্সরটা দেখছেন তো, এই লেয়ারটার উপরে একটা ক্লিক দিলে এই যেই অবজেক্টটা নিচে অবজেক্টটা চারো সাইড দিয়ে যখন ঝিরঝির করবে তখন আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল শিফট ধরে ভি প্রেস করব। কন্ট্রোল শিফট ধরে ভি প্রেস করলে এই ছবিটা আমাদের এই বক্সে ঢুকে যাবে। তো প্রত্যেকটা ছবির ক্ষেত্রে এইভাবেই আমরা বসাইতে পারবো। এই লেয়ারটা আমরা ধরবো, ধরার পরে আমরা এই লেয়ারটাতে যখন ক্লিক দিব তার আগে আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল চেপে তারপরে এখানে ক্লিক দিব। এই যে যে ইটা অপশনটা আসলে আবার কন্ট্রোল শিফট ভি, এভাবে আমরা প্রত্যেকটা ছবি প্রত্যেকটা বক্সে বসিয়ে নিতে পারবো। অতএব আমাদের বক্সটা যেতটুকু এতটুকু ছবিটা আমাদের বাইরে চলে গেলে বাইরের অংশটা দেখা যাবে না। তো এই ধরনের বক্সগুলোতে এইভাবে কাজটা করে নিতে পারবো। এবং যদি প্রোপাইটরের কোনো ইমেজ বসাইতে হয়, ছবি বসাইতে হয়, যেমন আমার একটা ছবি দিয়ে আমি দেখাই, যদি ছবি বসাইতে হয় তাহলে সেক্ষেত্রে আমরা ছবিটাও খুব ইজিভাবে বসাইতে পারবো। যেমন এই ছবিটা আমি নিলাম, এটা হোয়াটসঅ্যাপ থেকে দেওয়া, ছবিটা ওপেন হয় না, তাহলে ছবিটাকে আমি এডিট করে নেব কিভাবে। এই ছবিটার উপরে রাইট বাটন ক্লিক দিব, ক্লিক দিলে এই যে আমার এই অপশনটা আসবে। অপশনটা আসলে এখানে আমার এডিট একটা অপশন দিবে ছবির।
এখানে আমার এডিটের একটা অপশন দেয় না, যদি এখানে যাই তাহলে এটাতে যদি ফটোতে ওপেন দেই, ফটোতে ওপেন দিলাম, ওপেন দেওয়া এখানেও এডিট করার কোনো অপশন আছে মনে হয়, এই যে এডিট, এডিট এখানে যাই এডিটে ক্লিক দিব, ক্লিক দিলাম আমার ছবিটা আসলো। আমি একটু ছবিটাকে ছোট করে নিলাম, ছোট করে এখান থেকে আমরা সেভ কপি, আমরা ডেস্কটপে এই ছবিটাকে অন্য কোনো নামে সেভ দিলাম। ওকে, তো এখন আমার ছবি হচ্ছে এই যে এইটা, এটা যে এখন আমি ফটোশপে টেনে নিয়ে ছেড়ে দিই, ছবিটা অবশ্যই এডিট করে নিতে হবে। যদি এই প্রিন্ট এখানে নেই, ওকে, এখানে নিয়ে আমরা কন্ট্রোল এস, এস দিয়ে যদি সেভ দিই তাও ছবিটা হয়তো ওপেন নিতে পারে। এই ধরনের সমস্যায় পড়লে আসলে ছবিগুলো ওপেন দিতেই হবে, কোনো কিছু করার নাই, যে কোনোভাবে আপনার ওপেন দিতে হবে। আমি আবার একটু এডিট করে নেই, আর একটু ছোটো করে নিলাম। এভাবে যদি ছবিটা ওপেন নাই হয় তাহলে ছবিটাকে আপনারা অনেকগুলো সফটওয়্যার আছে এডিট করার মতো, সবগুলো সফটওয়্যার আমার কাছে নেই। যদি এভাবে ওপেন না হয় তাহলে মনে করেন এই ছবিটা আপনি কোনো একটা মেসেঞ্জারে পাস করবেন। আমি এখান থেকে যে Kash Full, K A S H F U double L, এই কাশফুল এই ছবিটাকে আমি সেন্ড করি। এই কাশফুলটা ব্লক আছে, এই কাশফুলটাতে নেই, এই ছবিটা ধরলাম, এখানে নিলাম, ছেড়ে দিলাম। এখন এখান থেকে আমি সেভ দিই, ডেস্কটপেই নেই। তারপর এখানে আমি যে সেভ দিই আর দিয়ে, এই ছবিটা photoshop এখন ওপেন হয়েছে। ওকে, যে কোনো একটা অপশন আছে ছবি ওপেন দেওয়ার মতো, আপনি যে কোনো ওয়েতে ছবিটা ওপেন দিয়ে দিবেন। তো এই ছবিটা যদি আমি এখানে নেই বা এখানে বসাই তাহলে কিভাবে বসাবো, অথবা ছবিটাকে আমি পাসপোর্ট আকার করে নিব, তাহলে আমাদের পাত করতে হবে। এখন আসেন আমরা পাত টুলে যাই। এটা হচ্ছে পাত টুল। পাত টুলে যে আমি যে ছবিটা যেতটুক ই করব, ই কাটিং করব, অতটুক থেকে আমরা ধরে এই যে পেন টুলটা ধরে এভাবে কাটিং করে নিব। আমরা যেতটুক কাটিং করব অতটুকুর ভিতরে ধরবো, ধরে এখন এখানে রাউন্ডটা দেওয়ার জন্য এই ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পরে আমরা মাউসটা না ছেড়ে আমরা যেদিক ঘুরাবো, হ্যান্ডেলটা যেদিক নিব টাইপের এদিকেই যাবে। তো আমরা আমাদের পরিমাণ মতো নিয়ে ঘুরিয়ে আমরা ছবিটা বসিয়ে নিব। photoshop খুব ইজি একটা সফটওয়্যার, যদি আপনারা একটু মনোযোগ দিয়ে কাজ করেন আমি জানি খুব দ্রুত ফটোশপটা আপনারা শিখতে পারবেন। এবং আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই এই ভিডিওগুলো দেখবেন আর বারবার প্র্যাকটিস করবেন। আর কোনো ধরনের সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, ইনশাল্লাহ আমি আপনাদের সমস্যাটা সমাধান করার চেষ্টা করব নতুন কোনো ভিডিওর মাধ্যমে। আর যদি আমার সাথে কন্ট্যাক্ট করতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলে ফোন নাম্বারটা দেওয়া আছে, আমার সাথে কন্ট্যাক্ট করবেন বা কথা বলবেন, কোনো সমস্যা নেই। কোনো সমাধান যদি চান, যদি আমার কাছে থাকে ইনশাল্লাহ আমি সমাধানটা আপনাদেরকে দিয়ে দিব। যদি না থাকে কারো কাছে জেনে অথবা যে কোনোভাবে আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। যেমন আমি এতটুক নিলাম নিলাম নেওয়ার পরে এই যে এতটুক ধরলাম, ধরার পরে আমি কিবোর্ডের কন্ট্রোল চেপে ছোট ইন্টারটা ক্লিক দেব। ক্লিক দেওয়ার পরে এই যে ছবিটা ঝিরঝির করতে আছে। এখন আমি সিলেক্টে যাব, সিলেক্টে গিয়ে এই যে এখানে ফেদার আছে, ফেদার থেকে আমরা দুই ফেদার দিয়ে দিব। দুই ফেদার দিয়ে যদি এখন ডিলিট দিই তাহলে আমার ছবিটা ডিলিট হবে। তাহলে আমরা কি করব, কিবোর্ড থেকে কন্ট্রোল শিফট ধরে আই দিব। আই দিলে ছবিটার বাইরে সিলেক্ট হইলো, এই যে ছবিটার বাইরে সিলেক্ট হলো। এখন আমরা যদি ডিলিট দিই ব্যাকগ্রাউন্ডটা ডিলিট হয়ে যাবে। ওকে, ছবিটা যদি এখানে আমরা বসিয়ে দিই, এখন আমরা ব্যাকগ্রাউন্ড করেও বসাইতে পারি অথবা ছবিটার নিচের সাইডটাও ঝাপসা করে দিতে পারি। এই পেন টুলের কাজ তো গেল, যদি নিচের সাইডটা আমরা ঝাপসা করি তাহলে আমরা কোন টুলটা নিব, এই যেটা রাবার টুল, হ্যাঁ ইলেজার টুল যেটা, এটা নিব। নেওয়ার পরে এটাকে আমরা ছবিটাকে ধরে এটাকে একটু বড় করে এখান থেকে আমরা ব্রাশ করে দিব। অনেক সময় দেখবেন যে আপনার এটাতে ব্রাশ করতে গেলে এই যে এখানে ব্রাশ অপশনটি আছে, এই অপশনটা থাকবে। যদি এখন আপনি ব্রাশ করতে যান তাহলে ছবিটা ঝাপসা না হয়ে ডাইরেক্ট কাটবে। তাহলে সেক্ষেত্রে যেরকম ডাইরেক্ট কাটে তাহলে আপনি এখানে যাবেন, এখানে গিয়ে যে এখানে ঝাপসা অনেকগুলা টুল আছে, ব্রাশ আছে, এগুলা নেবেন। নেওয়ার পরে এটাকে সেকেন্ড বা ফার্স্ট ব্যারিকেড দিলে ছোট বড় হবে, বড় করে নিয়ে আপনার এখান থেকে ঝাপসা করে দিবেন।
ঝাপসা করে দিয়ে ছবিটাকে ধরে বড় করে দিবেন। এবং ছবি এডিটের বিষয়গুলো আমি অবশ্যই আপনাদেরকে পরে দেখাবো। তো বন্ধুরা আজ এই পর্যন্ত। ফটোশপের কাজগুলা যদি শেখার ইচ্ছা থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দিয়ে রাখবেন, যাতে আমি কোনো ভিডিও ছাড়লে খুব দ্রুত এবং সবার আগে আপনি পান এবং ভিডিওগুলো দেখতে পারেন। আর কাজ করার ক্ষেত্রে যদি কোনো ধরনের সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টসে বলবেন, অথবা আমার ফেসবুক লিঙ্ক আছে, মেসেঞ্জারে আমাকে নক দিবেন, আমি সমাধান করার চেষ্টা করব। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।